এই শোনো, তুমি এখানে দাঁড়িয়ে রয়েছো কেন?
কি করবো,
তোমার কোনো খোঁজ খবর নাই, ফোন ধরো না।
যখন ফোন ধরি না কিসের জন্য অবশ্যই বুঝতে পারছো, বিজি আছি তার জন্য ফোন ধরে ফোন কেটে দিই। ফোন দেবো কেন বারবার?
বিজি? আগে যখন নতুন নতুন প্রেম করছো তখন তো বিজি থাকে না, এখন কেন বিজি তুমি?
শোনো একটা কথা বলি, এভাবে কোনো কথা বলবো না, ঠিক আছে? কিসের প্রেম আর কিসের ভালোবাসা? প্রেম বলতে ভালোবাসা বলতে পৃথিবীতে কিছু নেই, আছে শুধু ঘৃণা এবং কি অবহেলা। কথা বুঝতে পারছো কি বলছি? হ্যাঁ, তুমি আমার ভালো বন্ধু ছিলে, তোমার লগে আমি দেখা করছি, কথা বলছি, এসব ভুলে যাও।
আচ্ছা জান, তোমার কি হয়েছে তুমি বলো তো? তুমি এরকম চেঞ্জ হয়ে গেলে কেন হঠাৎ করে বলো?
ছাড়ো, হাত ছাড়ো, আশেপাশে লোকজন আছে, হাত ছাড়ো প্লিজ, বলছি হাত ছাড়ো। শোনো একটা কথা বলি, তুমি যে আমাকে জান বলছো না, কোনো অধিকারে জান বলছো বলো? কিসের অধিকারে? এই মায়া কান্না না আমার সামনে কান্দো না। একটা কথা বলি, জানি যে তোমার কাছে খারাপ লাগতে পারে, তবুও বলি, তোমার কি অবস্থা আর আমার কি অবস্থা যায় কখনো যায় না। আমি গ্রামের সোজা সরল একটা পোলা, অশিক্ষিত পোলা, গ্রামের খেত, আর তুমি স্মার্ট একটা মায়া, শিক্ষিত মায়া, তোমার তো অনেক জ্ঞান বুদ্ধি আছে, আমার থেকে না ভালো একটা জামাই পাবা। দেখো, চেষ্টা করে দেখো।
দেখো, আমি ওগুলো কোনো কিচ্ছু শুনতে চাই না। আমি তোমাকে তো ভালোবাসি, আমাদের সাত বছরের রিলেশন, তুমি কিভাবে এটা ভুলে যাচ্ছ বলো? আমি তো তোমাকে ভালোবাসি না।
ভালোবাসা শোনো, ভালোবাসা কোনোদিন আবেগ দিয়ে হয় না, আবেগে অনেক কিছুই হয়।
এগুলো আগে ভাবো নাই, আগে ভাবো নাই তুমি এগুলা? কি করি নাই আমি তোমার জন্য? সবকিছু করছি আমি। আগে স্টাইল ভাবে চলতাম, তোমার জন্য আমি এখন শাড়ি।
আর একটি কথা বলবো না, হ্যাঁ তুমি আগে থেকে অনেক পরিবর্তন হয়েছো, সেটা কি আমার অন্যায় হয়েছে? তুমি আগে ব্যবহারটাই করতা, জিন্সের প্যান্ট পরতা, টপস পরতা, গেঞ্জি পরতা, টি শার্ট পরতা, কত কিছু না পরতা। তোমার আমি ভালো পথে আনছি, সেটা কি আমার ভুল? বলো, এটা আমার ভুল, এটা আমার অন্যায় হয়েছে?
তাহলে তুমি কেন এমন করতেছো বলো? কি অপরাধ আমার? কিসের জন্য তুমি আমার সাথে এমন করতেছো? তুমি কি বলতে পারবা কোথায় গেলে আমি তোমারে পাবো? কেমনে চাইলে আমি তোমারে পাবো বলো? আমার তো তোমাকেই লাগবে।
শোনো শোনো একটা কথা বলি প্লিজ, তুমি আর না আমাকে কষ্ট দিও না, তোমার কান্না আমি সহ্য করতে পারি না। আরেকটা কথা বলি, যেমন ধরো ফুল, ফুলকে কিন্তু সবাই ভালোবাসে, একটা মানুষের চেয়েও বেশি ভালোবাসে ফুলকে। ফুলকে কত আপন করে ছিঁড়ে হাতে নেয়, চুমু খায়, বুকে জড়া রাখে, অন্যজনকে গিফট করে।
যখন তার প্রয়োজন শেষ হয়ে যায় না, তাই কিন্তু সুরে ডাস্টবিনে ফেলে ফেলে না। নারীদের জীবনও কিন্তু এরকমই, আর ছেলেদের জীবনও এরকমই।
তাহলে আমি কি তোমার প্রয়োজন ছিলাম? আমি তোমার প্রিয়জন হতে পারি নাই কেন? কেন আমি তোমার প্রিয়জন হতে পারি নাই?
আমি তোমাকে বুঝাবো কি বলে, কি করে আমি তোমাকে বুঝাবো যে তোমার দ্বারা আমার সম্ভব না সম্ভব রাখা? কারণ আমি ক্যান্সারের রোগী, আমি বাঁচবো মাত্র তিন মাস। আমি চাই না তোমার ফুলের মতো জীবনটা নষ্ট হয়ে যায়। প্লিজ আমাকে তুমি ক্ষমা করে দাও, প্লিজ।
না, তুমি যেটাই হও না কেন তোমার কিচ্ছু হবে না। তোমার যত চিকিৎসা যেটা করা লাগে আমি করব, কিন্তু আমি তোমাকেই চাই। তোমাকে হারাইলে আমি কি নিয়ে থাকবো বলো?